জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব স্বস্ত্যয়নীর জল এবং স্বস্ত্যয়নীর কবচের কি গুণাগুণ। স্বস্ত্যয়নীর কবচ আপনিও পড়তে পারেন, স্বস্ত্যয়নীর ফু জল আপনিও খেতে পারেন। এর যে মানে পাওয়ার সেটা অন্যত্র আর দেখা যায় না। তো এই প্রসঙ্গে আজকের আলোচনা, তো এটা অনেক দিনের একটা আলোচনা প্রসঙ্গ। এটা হচ্ছে চোদ্দোশো তেইশ ভাদ্র, কত পুরনো আলোচনা দেখছেন আমি রেখেছি। শুধুমাত্র এই ঘটনাগুলো এক আধ দিন পড়ব আর আপনাদের সাথে বিভিন্ন রকমভাবে ঠাকুরের দয়াকে শেয়ার করব তার জন্য। তো লেখা আছে, এই পৃষ্ঠার নাম হচ্ছে স্মৃতি জানে আমার জীবন, শ্রী কালীপদ রাহা। তো তার জীবনটা এখানে তিনি লিখেছেন ঠাকুরের দয়াতে আর এই স্বস্ত্যয়নীর জলের এমন পাওয়ার, সে এই দয়া অনুভব করেছে। এতদিন ধরে আলোচনাতে প্রত্যেক দিনই দেখুন আমি স্বস্ত্যয়নীর চরণামৃত চরণামৃত ঠাকুরের চরণামৃত খাওয়ার কথা বলছি। আর ঠাকুরের চরণামৃত খাওয়ার যে ম্যাজিক, সেই ম্যাজিকটা কিন্তু আপনার জীবনেও ঘটবে। কেবলমাত্র আপনাকে একটু ভক্তি শ্রদ্ধা সহকারে এই চরণামৃতটা গ্রহণ করতে হবে। কালীপদ রাহা এর জীবনের যে ঘটনা সেটা চার থেকে পাঁচ পাতা জুড়ে লেখা আছে, কিন্তু এই ঘটনা এতটা বললে তো অধৈর্য হয়ে পড়বেন আর এত সময়ও নেই, তাই অল্পের মধ্যে দিয়ে আমি সারতে চেষ্টা করছি। তো সন্ন্যাসীর সাথে জীবন করছিলেন এই রাহাদা। কালীপদ রাহাদা ভেবেছিলেন যে সন্ন্যাসীর মতো জীবনটা তিনি বাকি জীবনটাও সন্ন্যাসীর মতো কাটিয়ে দেবেন, এই ছিল তার সংকল্প। বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল এই কালীপদ রাহাদা। তো এই ঘটনা, তো কি হলো এর সাথে, আজকে এই নিয়েই ঘটনা। দু বৎসর কাল সন্ন্যাসীদের সঙ্গে থাকার ফলে আমিও খানিকটা সন্ন্যাসী ভাবসম্পন্ন হয়ে উঠি। মনে মনে সংকল্প নিলাম জীবনটাকে এই পথেই চালাবো, কিন্তু আমার এই সংকল্প বেশি দিন স্থায়ী হলো না। বাড়ি থেকে পালিয়ে সন্ন্যাসীর মতো জীবন করা, কিভাবে সে বাড়ি ফিরে এলো, এই রাহাদার জীবনে স্বস্ত্যয়নীর চরণামৃতর কি কাজ দিল, কি দয়া পেল ঠাকুরের, স্বস্ত্যয়নীর চরণামৃতর ম্যাজিক কি। একবার উৎসব উপলক্ষে আমরা দিল্লির সন্নিকটস্থ এক মঠে যোগ দিই এবং দুই দিন উৎসবে থাকার পর অন্যত্র যাওয়ার পরিকল্পনা ছিল। উৎসবে বহু সন্ন্যাসী ছাড়া বহু গৃহী শিষ্য ও ভক্ত উপস্থিত হয়েছিলেন। সন্ধ্যায় একটি লোক আমার কাছে আসে এবং আমার সঙ্গে আলাপ জন্মায়। আমি তার সঙ্গে আলাপে জমে উঠি। কথায় কথায় আমার পূর্ব পরিচয় কিছুটা জানতে চায়। সন্ন্যাসীদের পূর্ব পরিচয় দেওয়া নিষেধ, কিন্তু আমি সেই সংকল্প ভুলে গিয়েছিলাম। মানে জানার পরে সন্ন্যাসীদের সংকল্পের কথা, সন্ন্যাসীদের পরিচয়ের কথা রাহাদা বলে ফেলেন। পরদিন আবার সেই লোকটা আসে, আমার সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করে। আমরা কথা বলতে বলতে উৎসবের প্যান্ডেলের বাইরে আসতেই সন্ধ্যার অন্ধকারের মধ্যেই হঠাৎ একজন পিছন থেকে আমার মুখ চেপে ধরে এবং অন্য একজন পাশে দাঁড়িয়ে থাকা একটি জগ জিপ গাড়িতে একটি জিপ গাড়িতে আমাকে তুলে নিয়ে মুহূর্তের মধ্যে চম্পট দেয়। প্রায় ঘন্টা দুয়েক পরে একটি বাড়িতে নিয়ে আসে, একটি ঘরে বসিয়ে রাখে। কিছু পরে একটি মহিলা খাবার নিয়ে আসে এবং আমাকে খাবার জন্য বলে। আমি প্রথমে রাজি না হওয়ায় ওই বাড়ির কর্তা আসেন এবং তাকে দেখেই আমি চিনতে পারি। তিনি আমার মামার শ্যালক, দিল্লিতে চাকুরি করেন। অনেকবার আমাদের বাড়িতে দেখেছি এবং আমরা তাকে মামা বলেই ডাকতাম। যে মহিলাটি আমার খাবার দিয়েছিলেন সে হচ্ছেন মামার স্ত্রী। অবশ্য তাকে কোনোদিন দেখি নাই। মামার ওই উৎসবে গিয়েছিলেন, আমাকে দেখতে পান এবং তাদের এক সঙ্গীকে আমার বাড়ি থেকে পলায়নের কাহিনী বলেন। তখন সঙ্গীরা আমাকে নেওয়ার জন্য বুদ্ধি আটে এবং পরদিন সব রকম প্রস্তুতি নিয়ে আমাকে তুলে নিয়ে আসে। সেই রাত্রে মামা একজন সঙ্গীকে নিয়ে ট্রেনে চেপে কলকাতায় আমার মামার বাসায় তোলে। পরদিন মামা দুজন লোক দিয়ে সোজা আমাকে আমার গ্রামের বাড়িতে পাঠিয়ে দেন। তাহলে তার বাড়ি বাড়ি থেকে পালিয়ে যেয়ে সন্ন্যাসীর মতো জীবনযাপন করা, সন্ন্যাসীদের সঙ্গে থাকা এবং বাকি জীবনটা সে বাড়ি ছেড়ে ঠিক করেছিল সন্ন্যাসীদের সঙ্গেই থাকবেন। আপনারা পূর্ব ঘটনাটা নিশ্চয়ই বুঝতে পারলেন। এতক্ষণ ধরে আমি সংক্ষেপে যেটা বলতে চাইলাম, তারপর তার মামার সঙ্গে সাক্ষাৎ হয়। মামা যে কোনো প্রকারে খাওয়া দাওয়া করিয়ে ব্যবস্থা করে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেন, যাতে করে সে আবার পূর্বের জীবনে ফিরে আসতে পারে। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে গ্রামের সর্বত্র আমাকে নিয়ে একটা হৈ হৈ শুরু হলো। দলে দলে ছেলে বড় ছেলেরা বড়রা আমাকে দেখতে আসছে। ওদের দেখে আমি লজ্জা বোধ করতে লাগলাম। সকলে আমাকে বিভিন্ন প্রশ্ন করতে থাকেন, এতদিন আমি কোথায় ছিলাম, কি করতাম, কেন বাড়ি থেকে পালিয়েছিলাম, বিভিন্ন রকমের প্রশ্ন করে। গ্রামে যেটা হয়, একটা নতুন কিছু হলে সবাই যেন হৈ হৈ করে দেখতে আসে, বিভিন্ন রকম প্রশ্ন পড়ে যায়। আমি ওদের কোনো কথার উত্তর না দিয়ে মুখ বন্ধ করে বসে থাকলাম। কিছু লোক আমাকে ভালো ওঝা দিয়ে বাড়িয়ে শুদ্ধ করতে আমার ঠাকুমাকে বলেন। পূর্বেকার মানুষ তো, তারা কিছু হলেই বলে ঝাড়ফুঁক করাতে হবে, ঝাড়ফুঁকে বিশ্বাসী। এখনো এরকম মানুষ আছে।
আমার ঠাকুমা প্রাচীন সংস্কারপন্থী। নিশীতে এক প্রকার ভূত নাকি আমাকে ধরে নিয়ে যায় এবং সেই ভূত নাকি এখনো আমার উপর ভর করে আছে। সেই কারণেই নাকি আমার কথা বের হচ্ছে না। বাড়ির অন্য কেউ বিশ্বাস করতে চাইছে না দেখে ঠাকুমা কাকাদের খুব ভৎসনা করেন। অবশেষে বাধ্য হয়ে তারা কয়েকজন ওঝা ডেকে এনে আমাকে ঝাড়ান। অনেক কবচ মাদুলিতে আমার সর্বাঙ্গ ভর্তি করে দেন, কিন্তু আমার কোনো পরিবর্তন হচ্ছে না। সর্বাঙ্গ ভর্তি করে দেন কবজে, যা হয় সাধারণত। অনেক কবচ মাদুলিতে কোনো কাজ হয় না। এই সময় আমার পাড়ার এক সৎসঙ্গী, মানে এই পুরো ফ্যামিলিটাই কিন্তু অদীক্ষিত ছিল। আমি যে ঘটনাটা বলছি এই পুরো ঘটনাটা অদীক্ষিতের মধ্যেই কিন্তু ঘটছে। নগেন্দ্রনাথ সে আমার কাকাকে বলেন শ্রী শ্রী ঠাকুরের স্বস্ত্যয়নীর জল খাওয়ানোর কথা। প্রসঙ্গত আমাদের বাড়ির সকলেই ছিলেন সৎসঙ্গের বিরোধী। প্রথমে রাজি হন নাই, পরে অবশ্যই রাজি হন। নগেন কাকা আমাকে স্বস্ত্যয়নীর জল দিলেন এবং স্বস্ত্যয়নী কবচ দিলেন। তার নির্দেশে ওঝাদের সমস্ত মাতুলি কবচ খুলে দেওয়া হলো। তখন আমি মনে মনে ভাবছি বেশি দিন এভাবে থাকলে ভালো হবে না। আমি সুযোগ নিয়ে আমার লজ্জা ছেড়ে সঙ্গে সঙ্গে কথা বলতে শুরু করি এবং পরের দিন বাইরে এসে খুবই স্বাভাবিক অবস্থায় কথাবার্তা বলি। তাই দেশে বাড়ির সকলেই খুশি তাই দেশে বাড়ির সকলেই খুশি। সেই থেকে নগেন কাকার খুব সুনাম এবং সৎসঙ্গের প্রতি বিরূপ ভাব দূর হয়। নগেন কাকার কথা মতো একদিন আমাদের বাড়িতে সৎসঙ্গের অধিবেশনের ব্যবস্থা করা হয়। সৎসঙ্গী ছাড়াও পাড়ার অনেক উপস্থিত ছিলেন। সেই সৎসঙ্গ অধিবেশনের পর বেশ কয়েকজন দীক্ষা গ্রহণ করেন, কিন্তু আমাদের বাড়ির কেউ দীক্ষা গ্রহণ করেন নাই। উল্লেখ্য, আমাদের বাড়ির একমাত্র আমার দাদা অল্প বয়সে দীক্ষা গ্রহণ করেন আমার পিসির বাড়ি থেকেই গ্রামে স্কুলে পড়বার সময়। পিসির বাড়ির সকলেই দীক্ষিত ছিলেন। কয়েকদিনের মধ্যে পূর্বেকার মতো সুস্থ হয়ে গেছি দেখে আমাকে স্কুলে ভর্তি করবার জন্য বাড়ির লোক সকলেই ব্যস্ত। স্কুলে আমাকে সেই পুরনো ক্লাসেই ভর্তি করে দেন। আমি প্রায় দুই বছর স্কুলে বা কোথাও পড়ি নাই। বাড়ি থেকে যখন চলে যাই তখন আমি অষ্টম শ্রেণীতে উঠেছি। আমার সঙ্গে যারা পড়তো তারা সকলেই নবম শ্রেণীতে পড়ে। মাত্র কয়েক মাস পরে দশম শ্রেণীতে উঠবে। আমি ওদের সঙ্গে পড়বার ইচ্ছা প্রকাশ করি, কিন্তু স্কুলের শিক্ষক মহাশয়রা রাজি হলেন না, কারণ আমি অষ্টম এবং নবম শ্রেণীর ক্লাস করি নাই। আমারও জেদ নিচের ক্লাসের ছেলেদের সাথে পড়বো না। অবশেষে ছোট কাকা আমাদের বাড়ির একটু দূরে স্কুলে নিয়ে গেলেন। কাকার অনুরোধে ওই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আমাকে নবম শ্রেণীতে ভর্তি করে নিলেন। ওই স্কুলের তেমন সুনাম নেই। প্রতি বছর স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষা দেয়, তাদের মধ্যে মুষ্টিমেয় কয়েকজন ছাত্র কৃতকার্য হতো। স্কুলে অধিকাংশ নিম্নমানের ছেলেরা পড়তো। মাত্র কয়েক মাস পরে বাৎসরিক পরীক্ষা, দশম শ্রেণীতে উঠতে হবে, কিন্তু আমি কি করে অল্প দিনের মধ্যে পরীক্ষা দেব ভাবছি। এমন সময় একদিন স্কুল শিক্ষক আমাকে পরীক্ষা না দেওয়ার কথা বলেন। আমি যে পরীক্ষায় পাশ করতে পারবো না তা ভালোই জানতেন। ওই শিক্ষক মহাশয় আমার প্রতি খুব সহানুভূতি ছিলেন, কারণ আমি ওই স্কুলের টিমে কয়েক মাসের মধ্যে স্কুলের অনেক সুনাম বাড়িয়ে দিয়েছিলাম।
পরের বছর আমার আমাকে দশম শ্রেণীতে ভর্তি করে নিলেন। রোজ হাঁটা পথে ছয় সাত কিমি স্কুলে যায়। স্কুলে সুনাম বাড়াবার জন্য স্কুলের হয়ে খেলাধুলায় মন প্রাণ উৎসর্গ করেছি। একদিন প্রধান শিক্ষক মহাশয় আমাকে ডেকে বললেন, খেলাধুলার সাথে পড়াশোনাও ঠিক মতো করবে। শিক্ষক মহাশয় ছিলেন আমার ছোট কাকার সহপাঠী সহপাঠী এবং রাজনীতির বন্ধু। এইরকমভাবে তার জীবনটা পরিবর্তন হতে থাকে, সন্ন্যাসী থেকে ছাত্র পরিবর্তন হতে থাকে কেবলমাত্র স্বস্ত্যয়িনীর কবচ এবং স্বস্ত্যয়িনীর জলের জন্য। স্বস্ত্যয়িনীর জল যে কি করতে পারে, এই যে স্বস্ত্যয়িনীর কবচটা আপনাদের আমি বললাম, স্বস্ত্যয়িনীর কবচ কথাটা এটা কোথা থেকে এসেছে জানেন? এই কথাটা আলোচনা প্রসঙ্গে আহ পরমদয়াল শ্রী ঠাকুর নিজেই বলেছেন। আমি এর আগে কয়েকদিন আগে একটা আপলোড করেছিলাম আলোচনা, যেখানে স্বস্ত্যয়িনীর কবচ সম্পর্কে ঠাকুর বলছেন। কবচে ফলাফল সম্পর্কে ঠাকুর একবার বলেছিলেন, তবে যদি বিশ্বাস করেন তো এর থেকে অনেক কাজ হতে পারে। এই কবচটা তৈরি করতে হয় স্বস্ত্যয়িনীর ফুল দিয়ে। পরমদয়াল শ্রী ঠাকুরকে স্বস্ত্যয়িনীর মন্ত্র দিয়ে নিবেদিত ফুল দিয়ে কবচ তৈরি করা হয়। খুব সদাচারে শ্রদ্ধাচারে এই কবচ তৈরি করতে হয়। এই কবচ পরলে আমাদের শরীরে অনেক রকম শান্তি আসে, আর সবথেকে বড় কথা বড় বড় বিপদ কাটে, মানুষের মধ্যে অস্বাভাবিক কিছু থাকলে তার পরিবর্তন ঘটে। আর স্বস্ত্যয়িনীর চরণামৃত যে কি গুণ সে সম্পর্কে আমি আপনাদের আগেও বলেছি। স্বস্ত্যয়িনীর চরণামৃত খেলে গ্রহদোষ খাটে, গ্রহের কুদৃষ্টি সেটা নষ্ট হয়ে যায়, তার থেকে বড় কথা হচ্ছে ফাঁড়া বিপদগুলো কেটে যায়, আর আপনার মধ্যে সমস্ত কুপ্রভাব দূর হয়ে যায়। এই স্বস্ত্যয়িনীর চরণামৃতর এতই ফলাফল। মৃত মানুষও জেগে ওঠে স্বস্ত্যয়িনীর চরণামৃতকে, কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে এই স্বস্ত্যয়িনীর চরণামৃত তৈরি করতে হবে এবং প্রতিদিন খেতে হবে। পরমদয়াল শ্রী ঠাকুর স্বস্ত্যয়িনীর চরণামৃত নিয়ে বললেন, যদি কারোর স্বস্ত্যয়িনী স্বস্ত্যয়িনীর মন্ত্রটা তো খুব পাওয়ারফুল, কিন্তু যদি কেউ স্বস্ত্যয়িনী মন্ত্র না নেয় তাহলে সে কেবলমাত্র না বীজ নাম নাম করে ওই জলটা সকালবেলা ইষ্টভীতি করার পর খাবে। তাহলে যদি কেউ আপনার ক্ষতি করার চেষ্টাও করে তাহলে কেউ ক্ষতি করতে পারবে না। এক দাদা ঠাকুরের কাছে গেছেন, বলছেন বান মেরেছে, কেউ নাকি তাকে বান মেরেছে। বান মারার ভয়ে দাদাটি শ্রী শ্রী ঠাকুরের কাছে বিধান চাইলেন। বললেন, তুমি সকালবেলায় নাম টাম করে জল খেও, চাইলেও কেউ ক্ষতি করতে পারবে না। তাই আমরা অনেকেই ভাবি যে আমাদের শত্রুপক্ষ কিংবা বিরোধী পক্ষ আমার ক্ষতি করতে চাইছে, অনেক সময় করেও দেয়। তো আপনারা সত্যি সত্যি সকালবেলায় ঘুম থেকে উঠে ইষ্টভীতি করার পর যদি চরণামৃত খান তাহলে আপনাদের ফাড়া কাটবে, গ্রহের গোলযোগ কাটবে, বিপদ কাটবে, তার সঙ্গে সঙ্গে আপনার কেউ ক্ষতি করতে পারবে না। স্বস্ত্যয়িনী কবচে একটা মানুষের কীরকম পরিবর্তন হয়, স্বস্ত্যয়িনীর জলে কেমন পরিবর্তন হয়, সেটা আপনারা এই ছোট্ট গল্পটা শুনে পড়ে শুনে আপনারা বুঝতে পারলেন, স্বস্ত্যয়িনীর জল শুধু তৈরি করে আপনি খান, খেতে পারেন এবং আপনার পরিবারের সকলকে এই স্বস্ত্যয়িনীর জল দিতে পারেন, তাহলে পরিবারের সকলের জন্য কিন্তু মঙ্গল হবে। আজ প্রসঙ্গ এইটুকুই। আপনারাও স্বস্ত্যয়িনীর জল খাওয়া, নাম করে জল খাওয়া আজ থেকে শুরু করুন, দেখুন আপনাদের মঙ্গল আসতে বাধ্য, ফাঁড়া কাটতে বাধ্য। জয় গুরু।